আসসালামু আলাইকুম গাইস সবাই কেমন আছো আশা করি সবাই বেশি ভালো আছো অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি তো আজকের এই ভিডিওর টাইটেলের মধ্যে আমি অলরেডি বুঝে বুঝতে আজকের ভিডিওটা কী নিয়ে যেতেছে তো সবাই একটু ফুল ভিডিওটা কন্টিনিউ করো আর তোমরা কিন্তু ভিডিওটা একটু করো না আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ছোটবেল পাশেই থাক গাইস আমরা আজকে এমন একজন মানুষের সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি যে কিনা যে হাত বয়েস কিং জিহাদ হাত যাকে কিনা আপনারা কেউই চিনেন না চলো আমি আগে বট সাইজেন এই যে গানটা করি পরে আমার একটা বট গেট নিতে তৈবো এই যে ক্যারেক্টার ক্যারেক্টার এই ক্যারেক্টার চেঞ্জ ডান এমন চলো যে এই যে লাইন তো আসে পাগলায় এই যে ভাই ও চলো ইন ভাইতে এই তো পাগলায় নিয়ে নিছে এই জিয়াদ ভাই কি অবস্থা আরে খাদক বাবা তোমারে বলছি ভালো একটা দেওয়ার জন্য তুমি এটা কোন বট শর্ট প্লেয়ার আনছো কিক মারো রে জেত আমি ভুলেই প্লেটারে ইনভাইট আচ্ছা ভালো হইছে এবার তুমি কিক মেরে দাও আরে ভাই বুঝলাম না আমি বট ক্যারেক্টার নিয়ে আড়াই আসি বলে কি তুমি আমাকে বট বটটা শোনা তোমরা আমাকে এইভাবে কিক মারার কথা বলተছো কেন আরে বটের বাচ্চা বট তোর কি আমাদের গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা আছে নাকি আচ্ছা রব তোমাদের গ্রুপে দাঁড়াতে হলে আমাদের কি লাগবে বলো আরে বট আমাদের কিছু লাগবে না তুই যা কি খা কেক তো অবশেষে মাইরে দিল আচ্ছা আমি আরেকটা বার গ্রুপে যাই তারপর দেখাবো ওদের কে কি মজা আমি বট নাকি প্রো প্লেয়ার এই তিন বাই দিয়ে ফেলছি ওই বটের বাচ্চা বটি আবার আইছস তোর কিন্তু তখন পিছন মেরে দিমু পাবলিকের সামনে কিন্তু তখন মুখ দেয়া পারবি না যা বড় আরে ভাই তোর শরম লজে কিছু নাই রে ভাই তুই বারবার আমার দিকে ঘুরে ফাসছস হোয়াট ডু ইউ মিন ভাই বুঝলাম না তোমরা আমাকে এইভাবে অপমান কেন করতেছো তোমাদের আমি কিছু বলছি না তোমাদেরকে খারাপ কোনো কিছু কথা বলছি আমি আরে ভাই এত কথা শোনার টাইম নাই যা কি আবার কিক মেরে দিলাম আমারে দাঁড়াও আর একটা বার আমি গ্রুপে যাই এই তো ইনভাইট দিয়ে ফেলছি চলো আরেকবার গ্রুপে যাওয়া যাক আরে ভাই তোমরা যে আমার এতবার কিক মারতেছো আমার আইডির কালেকশন যদি তোমাদেরকে দেখাই না তোমাদের মাথা মনে করে যে এক একটা চান্দের দেশে যাবো গা দব বেটা তোর যে বালের আইডি তুই দেখাই আমাদের কালেকশন যা বেটা দূরে যা মর আরে আরে একটু ওয়েট করো না বাবু এত ধৈর্যহারা হলে হবে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার আইডির কালেকশন অলরেডি কিন্তু তো চলো ওদের গ্রুপে যাওয়া যাক একটু তারপর দেখা যাচ্ছে ওদেরকে খেলা তো চলো ওদের গ্রুপে একবার ইনভাইট দেওয়া যাক এই তিন ভাই দিয়ে ফেলছি এই তো গ্রুপে চলে আসছি কিরে বটের বাচ্চা বটেরা এই দেখ জীবনে ম্যাক্সিমাম দেখছো সেই খেলো ও ভাই বিগ ফ্যান ভাই বিগ ফ্যান আমি তো ভাই বুঝতেই পারি নাই সরি ভাই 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 এত কালেকশন ভাই এত ম্যাক্সিমাম ভাই আমাদের গেছে ভাই আপনি আমাদেরকে maaf করে দেন ভাই আরে ভাই কেন এখন কেন maaf চাইতেছো এখন কি আমার লেভেল আছে তোমরা দেখো তোমরা নিজেরাই দেখো আমার লেভেল আছে কিনা আরে ভাই আমরা বুঝতে পারি নাই আমাদের ভুল হয়েছে তোমরা বলছো না তোমাদের গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা আমার নাই এখন তোমরাই দেখো আমার গ্রুপে দাঁড়ানোর যোগ্যতা তোমাদের থাকে না তো ভাই তোমাদের গ্রুপ নিয়ে তোমরা পয়লা থাকো আমি আমার মতো চলে যাইতেছি তো বিশেষ করে ভিডিওটা এই পর্যন্তই তো সবাই ভালো থাইকো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আর আমি কিন্তু অনেক দেরিতে ভিডিও দিচ্ছি তার জন্য কিন্তু অনেক দুঃখিত আমি কারণ আমি ফোনটা পাইতেছি না আমার হাতে ভালো মতো আর আমার বন্ধুর ডিউটি কিন্তু এখন চেঞ্জ হয়েছে এই কারণে আমার হাতে ফোন টাইম পাইতেছি না তো তোমাদের জন্য কিন্তু একটা শর্ট চ্যানেল খোলা হয়েছে ওই চ্যানেলটিকে তোমরা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারো আর শর্ট চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে থাকবে তো সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটবেলার পাশেই থাকবা